আমি গাড়িতে বসে আমার কাজ শেষ, ঠিক আছে, আমি আবার বাসার সামনে, কিন্তু আমি গাড়ি থেকে বাইর হলে বাসা গেলে আমার এক গাঁটি কাজ, আমার ভালো লাগতেছে না বাড়িতে। আমার এতগুলো বাসন মাজতে হবে। Do you have any? Oh my God, চারটা বড় বড় গোল গোল বাটি, আমার রাইস কুকারের বোল, আমার লাঞ্চের বক্স। আমি পারবো না এত কাজ করতে, আমার ভাল লাগে না। এর জন্য আমি কি করি, গাড়ি পার্ক করে আমি আমার বাসার দরজার সামনে বা দরজার দিকে তাকায় থাকি। অ্যাটলিস্ট গাড়িতে আমি আমার 30টা মিনিট খরচ করি এই কন্টেমপ্লেট করে। এভাবে আমি সারা জীবন প্রোক্রাস্টিনেট করে আসছি। সারা জীবন আমি কাজ একদম একদম লাস্ট মিনিট পর্যন্ত অপেক্ষা করতাম, তারপর করতাম। একদিন তো এমনও আসছে, নার্সিং পেপার আমি 11:59-এ আমি পোস্ট করছি, 12 AM এ ওটার সাবমিশন ছিল। আমার পক্ষে বাসন মাজা, আমি একদিন বড়লোক হয়ে গেলে দেখেন আমার বাসায় দুইটা ডিশ ওয়াশার থাকবে। বাসন মাজা is, oh, makes me mad. জীবনে আমি যদি একটা কাজ করে আমি বিরক্ত হই, সেটা হলো বাসন মাজামাজি। কে করছে কেন, ওয়াই? এই যে ছোট্ট মেয়েরা যারা আমাকে দেখতেছো, তোমরা যারা 15, 16, 14 বাপের বাসায় আসো, I'm so happy for you. I'm so happy and jealous. কিন্তু বড় হইলে লাইফ কিন্তু অত সুন্দর না ভাইবস, জাস্ট সেইং। তোমার বাসন মাজতে হবে যদি একা থাকতে চাও। কিন্তু এখন কাহিনী কিন্তু তোমার এটা ডিফারেন্ট হয়ে যেতে পারে যদি একটু বড়লোক ছেলে ধরে ফেলো। বাস, বড়লোক ছেলে ধরে ফেললে জীবন, আহ, আজ আমি ভালোবাসার কারণে এই পথে আমার এখন এইভাবেই আমার সাফার করতে হইতেছে। কখনো ভালোবাসা তুমি যদি পিক করো ওভার মানি, এভাবে দরজার সামনে বসে থাকতে হবে, বসে বসে চিন্তা করতে হবে যে কখন বাসায় গেলে আমি মনটা আবার ভালো হবে। লাভ নাই। আমি বলতেছি, এই ছোট মেয়েরা শুনো, ভালো মনের মানুষ বিয়ে করবা, তার যার একটু মালদার, একটু একটু টাকার দরকার আছে। পুরো আমার মতো ফকির বিয়ে করো না। আমি করি না এখনো বিয়ে। আমি বলতেছি যে যাকে আমি ধরছি, আল্লাহ প্লিজ ওর কপালটা খুলে দাও, যেন কপালের সাথে সাথে পুরো টাকা ওর লাইফে ঢুকে যায়, প্লিজ। আমাকে দিয়ে হচ্ছে না এগুলা।